মৌমাছি গাই নতুন সুরে তোমার নামে গান, মুচকি হেসে আরশেতে মাওলা রহমান। মৌমাছি গাই নতুন সুরে তোমার নামে গান, মুচকি হেসে আরশেতে মাওলা রহমান। জিন্দেগানি বদলে যাবে জানি তোমার ইশারায়, জিন্দেগানি বদলে যাবে জানি তোমার ইশারায়। প্রেমে মগন ফুলের মালা করে করে কুয়াশায় কোহু কোহু কোয়েল কোহু কোহু করে যায়, নবীকে সালাম জানায় আজকে এলো কালো কাবায়, নূরে রাঙা সারা গায়ে। প্রভাত সুর ডেকে বলে আমার বুকে মোহাম্মদ, মক্কা মরুর ধুলি বলে আবার একই নতুন স্বাদ। কোহু কোহু কোয়েল কোহু কোহু কোয়েল কোহু কোহু। ভালো লাগছে তো নাকি? ভালো লাগছে তো? একবার জোরে সোরে নারে তাকবীর দেওয়া যাবে নি? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। যাই হোক, এরপরে আমাদের অনেক শিল্পী কিন্তু বসে আছে, সবাই দুটো দুটো করে পরিবেশন করলে আমার মনে হয় খুবই ভালো হয়। আপনাদের সম্মুখে এখন গজল পরিবেশন করে শোনাবেন আব্দুল মাতিন।
তোরা তখন যে কালামটি পরিবেশন করেছে, মা জননী কত বড়, আজ এখানে যে আমার মা দুঃখিনীরা বসে আছে, একটা বাচ্চা জানে তার মা হারানো কতটা বেদনা। তো সেই সম্পর্কে কবি অতি মূল্যবান কথা লিখছেন, দেখুন। যে আমার ছোট্ট থেকে মায়ার জালে বন্দি বেঁধে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া নীড়ে করিও পালন, মাকে করিও লালন। যে মায়া ছোট্ট থেকে
এটা ইকো আছে রে। হ্যাঁ, আসছে, দেখতে পাচ্ছি।
মায়ার জালে বন্দি রেখে করেছে পালন।
এবার ইকো আসছে, দেখো, এখন ইকো আসছিল নি বললো তো। দেখো ইকো আসছে, দেখো।
মাঝে সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মাঝ আমায় ছেড়ে চলে।
ওপেন ক্যামেরা দেখে করবে, লেভেল বুঝতে পারে ওপেন ক্যামেরা দেখে। একসাথে ওপেন ক্যামেরা করলে ওখানে সাউন্ডের ফুল লেভেল উঠবে।